ঘরটা একেবারে খালি। এবার তো চিৎকার করে কান্দি আর বলি, কেমনে এমন নাফরমানিটা করলাম, কেমনে আমি আমার মেয়েটাকে জীবিত কবর দিলাম। আল্লাহর নবী গো, রাত্রেবেলা আমি ঘুমাইতে পারি না। রাত্রেবেলা যখন আমি ঘুমায়া যাই, সাথে সাথে ওই মেয়েটা আমাকে আব্বু আব্বু বলে ডাকে, ঘুমের মধ্যে স্বপ্নে চোখে আব্বু আব্বু বলে ডাকে। হুজুর, আমি এই কামটা যে করলাম, আপনি তো বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আপনি বলেছেন, যে ব্যক্তি ইয়াকিনের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটা পড়বে, আল্লাহ তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহর নবী গো, আল্লাহ আমার জীবনের সব গুনাহ মাফ করতে পারেন, কিন্তু আমি আমার মেয়ে জামিলাকে যে জীবিত কবর দিছি, আমার মনে হয় আমার আল্লাহ এই গুনাহটা মাফ করবেন না। আল্লাহর নবী বলেন, দাহিয়াতুল কলবি রে, এমন কাজ মানুষে করতে পারে নাকি? আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে জানায়া দিছেন, বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে মেয়েদেরকে জীবিত কবর দাও। এ দাহিয়াতুল কলবি, এমন কাজও কি কোনো মানুষ করতে পারে নাকি? দাহিয়াতুল কলবিও কান্দে, নবীও কান্দে। দাহিয়াতুল কলবিও এই ঘটনা কয়া কয়া কান্দে, নবীও এই ঘটনা শুইনা শুইনা কান্দে, দুজন নবীও কান্দে, নবীর সাহাবী দাহিয়াতুল কলবিও কান্দে। এবার আল্লাহর রসুল দাহিয়াতুল কলবিকে ডাক দিয়া বলেন, দাহিয়াতুল কলবি রে, তুমি যে তোমার মেয়ে জামিলাকে জীবিত কবর দিছো, তখন তুমি ছিলা কাফের। এ দাহিয়াতুল কলবি শুনো, তুমি যখন তখন ছিলা কাফের, আর এখন যেন কালমা পড়ে মুসলমান যখন হইছ, আল্লাহ তাআলা তোমার সব গুনার সাথে সাথে দাহিয়াতুল কলবি, আল্লাহ তোমার ওই গুনাহটাও মাফ করে দিছে। ও মা বোনরা, আপনারা তো ছিলেন মাটির নিচের মানুষ। ইসলাম আইসা, কোরআন আইসা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আইসা, ইসলাম এসে কোরআন আপনাদেরকে এত মর্যাদা দিছে। একজন মহিলা যদি আল্লাহর ওলি হতে পারে, একজন মহিলা আল্লাহর ওলি হবে, আল্লাহ তাআলা তার মর্যাদা এত দান করছেন, 70 জন পুরুষ আল্লাহর ওলির চাইতেও তার মর্যাদা বেশি। মহিলা একজন আল্লাহর ওলি হবে, পুরুষ 70 জন আল্লাহর ওলির চাইতেও তার মর্যাদা বেশি। এ ভাই, এই জন্য কয়টা বাজে? আমল করো, এই জন্য আমল নিয়ে কবরে যাও, এই জন্য আমল নিয়ে কবরে যাও। ও মায়া, আমল ছাড়া কবরে যায়ও না। নিজের স্বামীর সাথে ভালো ব্যবহার করো, কোরআন তেলাওয়াত করো, নামাজের মার্কাজ বানাও ঘরটা, জিকিরের মার্কাজ বানাও ঘরটা, ঘরের ভিতরে ফাজাইলে আমলের তালিম করো। এ মা শুনো, আমল ছাড়া যদি কবরে যাও, এই কবরটা কিন্তু সাপ বিচ্ছুর গর্ত হয়ে যাবে, এই কবরটা তোমার জন্য আগুনের কুণ্ড হয়ে যাবে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজের কন্যা ফাতিমাকে ডাক দিয়া বলেন, ইয়া ফাতিমা আনকিজি নাফসাকি মিনান নার। ইয়া ফাতেমা, শুনো, তোমার নিজেকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচাও। ও ফাতিমা, তুমি যদি তোমার নিজেকে এই জাহান্নামের আগুন থেকে না বাঁচাও, আমি নবী তোমার কোনো উপকার করতে পারবো না। ফাতেমা রে, তোমার ঈমান আর আমল যদি মজবুত না করো, আমি নবী তোমার কোনো উপকার করতে পারবো না। এ ফাতেমা, তোমার স্বামী হযরত আলী জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান হোসাইন তোমার কোনো উপকার করতে পারবে না, তোমার মা তোমার উপকার করতে পারবে না। ফাতেমা, তোমার কাজে আসবে তোমার ঈমান আর আমল। এই জন্য মায়া, ঈমান আর আমল দুইটা জিনিস মজবুত করে কবরে যাবেন। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন। সর্বশেষ একটা কথা, আমি এখন আপনাদের এলাকার সন্তান এবং আপনাদের প্রতিবেশী পার্শ্ববর্তী দুধনই এলাকার জামাই,
আমি আপনাদের সকলের কাছে একটা দাবি রাখি। এই দাবিটা হইল, এই কথা ককে আইলে কথা হইতেছে, কেউ কথা বলবেন না। আমি কিন্তু এখনো 40 দিন হয় নাই উমরা হজ করে আসছি, আর আমি এখনো বাড়িতে যাই নাই। এই হিসাবে আমি মুসাফির, গাজীপুর থেকে আসছি আপনাদের এখানে। আবার এখনো 40 দিন হয় নাই উমরা হজ করে আসছি। আপনারা যারা এখানে আছেন, আমি আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব। আজকের দোয়া ডাইরেক্ট আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আমার দোয়া আজকে দুই কারণে কবুল। একটা হলো এখনো 40 দিন হয় নাই উমরা হজ করছি, দ্বিতীয় নম্বর কারণ আমি মুসাফির। এই দুই কারণে আজকে আমার দোয়া ডাইরেক্ট কবুল হবে। এখানে যারা আছেন, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের মা স্বামী নাই, অনেকের শ্বশুর শাশুড়ি নাই। আজকে আপনারা